Good evening. Good evening, dear students. This is Firoz Ali. You are watching The Way of Solution. আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমাদের আলোচনা থাকবে ডিরেকশন টেস্ট বা দিক নির্দেশন। ওকে, দিক নির্ণয় করব আমরা, আর অবশ্যই দিক নির্ণয়ের সঙ্গে সঙ্গে ডিরেকশনটাও দেখব। তো আজকে আমাদের আলোচনাটা শুরু করছি। চলো, ডিরেকশন টেস্টের প্রথম একটা জিনিস আমরা বুঝবো, একটা নতুন নিয়মে আমরা কিন্তু করব। অনেকেই শিখেছে আমার কাছে নিয়মটা, আবার অনেকেই শিখতে পারেনি, তো তাদের জন্য আজকে আমরা কিন্তু শুরু করছি। ওকে, চলো চলো তো শুরু করবো সেশন ডিরেকশন টেস্ট। তার আগে আমরা একটু দেখে নিই TWS একাডেমিতে, TWS academy অ্যাপে বর্তমানে কি কি ব্যাচ কিন্তু চলছে। যদি আমরা লক্ষ্য করি, আমাদের SSC foundation এবং রেলওয়ে ফাউন্ডেশন একদম বেসিক থেকে শুরু করা হচ্ছে। ফাউন্ডেশন মানে একদম চ্যাপ্টার ভিত্তিক প্রথম থেকে শুরু হয়, একদম বেসিক থেকে শেখানো হয় ফাউন্ডেশন ব্যাচে। সো ফাউন্ডেশন চলছে। তুমি পেইড কোর্সেস অপশানে যাবে, অ্যাপের পেইড কোর্সেস অপশানে গিয়ে কিন্তু ফাউন্ডেশনের ব্যাচগুলো পেয়ে যাবে। এছাড়া WPKP practice batch চলছে, তোমরা চাইলে কিন্তু পেইড কোর্স অপশান থেকে সেটার সাবস্ক্রিপশন নিয়ে নিতে পারো। সো চলো কন্টিনিউ করি সেশন। আচ্ছা, ডিরেকশনের একটা জিনিস আমরা দেখব। ডিরেকশনের ক্ষেত্রে একটা জিনিস আমরা দেখব কি, ধরে নাও আমি একটা বিন্দুতে দাঁড়িয়ে আছি, চৌমাথা, একটা বিন্দুতে দাঁড়িয়ে আছি যেটা একটা চৌমাথা 0 পয়েন্টে। এখান থেকে আমি যদি 10 কিমি পূর্ব দিকে যাই, 10 কিমি পূর্ব দিকে যাই, তারপরে যদি 15 কিমি পশ্চিম দিকে যাই, ওকে, ওয়েস্ট, ওকে, যদি যাই তাহলে আমার নিট ফল কি থাকবে? যদি আমি 15 কিমি 10 কিমি পূর্ব যাই, পূর্বে 10 কিমি যাওয়ার পরে, পূর্বে 10 কিমি যাওয়ার পরে এই পর্যন্ত গেলাম, এখান থেকে 15 কিমি পশ্চিমে ব্যাক করছি, তার মানে আমার এই 10 কিমি কভার করে আবার 5 কিমি পশ্চিম হলো। তার মানে পশ্চিম আর পূর্বের মধ্যে এমন সম্পর্ক যে এরা সম্পূর্ণ নিজেদের মধ্যে অপোজিট। ওকে, তাহলে আমার এই দুটোর মধ্যে রেজাল্ট কি থাকবে না 15 কিমি ইস্ট ওয়েস্ট মাইনাস 10 কিমি ইস্ট। তো এই দুটোর মধ্যে যে বড় সেইটাই আমার রেজাল্টে থাকবে, এবং কত বেশি তা 5 কিমি ওয়েস্ট আমি ফাইনাল রেজাল্ট পাবো, ফাইনাল রেজাল্ট কিন্তু আমি পাবো। ঠিক একই রকম ভাবে যদি আমি উত্তর আর দক্ষিণের ক্ষেত্রেও দেখি, উত্তর আর দক্ষিণের ক্ষেত্রেও দেখি, ধরো আমি উত্তরে গেলাম, 35 কিমি উত্তর, উত্তর, এখান থেকে আমি আবার 15 কিমি দক্ষিণে যাব, তাহলে নিট ফল কি দাঁড়াবে আমার? নিট ফল কি দাঁড়াবে? নিট ফল দাঁড়াবে যে আমি 0 পয়েন্ট থেকে 35 কিমি উত্তরে গেলাম, ওখান থেকে ব্যাক করছি 15 কিমি দক্ষিণ পর্যন্ত এসে দাঁড়িয়ে গেলাম। তাহলে আমার নিট ফল উত্তর আর দক্ষিণের মধ্যে নিট ফল কি থাকবে না 35 কিমি নর্থ মাইনাস 15 কিমি সাউথ। এদের মধ্যে কে বড়? এদের মধ্যে কে বড়? অবশ্যই নর্থ বড়। কত কিমি না 20 কিমি, 20 কিমি নর্থ হচ্ছে আমার নিট ফল থাকবে, 20 কিমি নর্থ আমার নিট ফল থাকবে। তাহলে উত্তর আর দক্ষিণ যেমন আমি নিট ফল পেলাম, যেমন উত্তর আর দক্ষিণ নিট ফল পেলাম, ঠিক একই রকম ভাবে যদি আমি যাই তাহলে খুব ভালো করে একটা জিনিস বুঝবে, এইটার তো আমি ডিরেক্ট পাচ্ছি উত্তর আর দক্ষিণ, ডিরেক্ট উত্তর আর দক্ষিণ পাচ্ছি, আর পূর্ব আর পশ্চিমের ডিরেক্ট রিলেশন পাচ্ছি। কিন্তু যদি আমি বলি তোমাকে, যদি আমি তোমাকে এইভাবে বলি যে আমি প্রথমে যাব, দাঁড়াও, 5 কিমি 8 কিমি নর্থ, নর্থ 8 কিমি যাব, আর ইস্টে যাব 6 কিমি ইস্ট, তাহলে এখানে কি আমি ডিরেক্ট রিলেশন পাচ্ছি? এইদিকে গেলাম আবার এইদিকে গেলাম, তাহলে আমার কি কোনো রকম সরাসরি মাইনাস হচ্ছে? কিছু একটা প্রবলেম হচ্ছে না? তোমাদের কোনো রেসপন্স সেরকম ভাবে পাচ্ছি না আমি।
Is everything okay? সবকিছু ঠিক আছে না? ওকে চলো, সাউন্ড তো ঠিকই আছে, সাউন্ড আমার তো গলায় লাগানোই আছে, সবকিছু ঠিক আছে, নো প্রবলেম। চলো, আচ্ছা সাউন্ডটা তো ঠিকই আছে, ওকে। এবার আমি যদি এই ক্ষেত্রে সরাসরি কি রিলেশন পাচ্ছি দেখো তো, এই ডিরেকশনের ক্ষেত্রে কোনো রিলেশন সরাসরি কি পাওয়া যাচ্ছে? পাওয়া যাচ্ছে না। তো এখানে যখন তুমি 8 কিমি নর্থ এইভাবে যখন যাচ্ছ, এরকম পজিশনে গিয়ে দাঁড়াচ্ছ, তাহলে এই ডিস্টেন্সটা মানে ব্যাপার হচ্ছে তুমি প্রথমে এই পর্যন্ত গেছো, তারপরে ইস্টে যাচ্ছ, মানে এরকম। তো এইরকম একটা পজিশনে তুমি বর্তমানে হোল্ড করছো, আর এই ডিস্টেন্সটা যদি তোমার বার করতে বলে তাহলে তোমাকে এইভাবে ভাবতে হবে, কারণ এটা একটা কি বলে, এটা একটা ট্রিপলেট ফর্ম করছে বা একটা সমকোণী ত্রিভুজ তৈরি করছে, সমকোণী ত্রিভুজ তৈরি করছে। এই সমকোণী ত্রিভুজ যে তৈরি করছে, যার এই কোণটা 90 ডিগ্রি, এটা 8 সেমি বা 8 কিমি আর এটা 6 কিমি, তাহলে অতিভুজটার ডিস্টেন্সটাই হচ্ছে আমার অ্যাকচুয়াল ডিস্টেন্স, যেটা আমি এইভাবে পাবো root over of 8 square plus 6 square. তো রুট ওভার অফ 64 plus 36, that is root over of 100, that is 10। তো এইগুলো যেমন সরাসরি পাচ্ছিলাম, এইগুলো যেমন আমি ভাববো না, এটার জন্য একটা শর্টকাট ট্রিক্স কিন্তু আছে, আমরা সেটা কিন্তু শিখবো। তার আগে আমরা আগে ডিরেকশন শিখবো। তো আমরা এত সময় যেটা শিখছিলাম এটার একটা শর্টকাট প্রসেস আছে করার জন্য, সেটার নিয়ম আমি তোমাদের আজকে শিখিয়ে দেব। এবার যদি আমি দেখাই, আমরা যে খাতায় বা যে বোর্ডে যখন আমরা করবই ডিরেকশনের ক্লাসগুলো, কোশ্চেনগুলো, তখন অবশ্যই আমার যে দিকে খাতায় বা বোর্ডে যে দাগ টানবো তার ডান দিকটা হবে পূর্ব দিক, এইটা হবে পূর্ব দিক, অনেকেই জানো আবার অনেকেই জানো না, ওকে। তার উল্টো দিকে হবে পশ্চিম দিক, পশ্চিম দিক, এটা হবে উত্তর দিক, আর এটা হবে দক্ষিণ দিক।
আর আমরা যেদিকে ডান দিকে যত ঘুরবো, ডান দিকে যখনই ঘুরবো সেটা ঘড়ির কাঁটার বিপরীতে। ডান দিক is equal to ঘড়ির কাঁটার বিপরীত দিকটা। ওকে, চলো প্রথম একটা কোশ্চেন দিয়ে আমি তোমাদের বোঝাই। বলছে একজন মানুষ 5 কিমি পূর্বে যায়, তারপরে সে ডান দিকে ঘুরে 4 কিমি যায়, তারপরে সে বাম দিকে ঘুরে 5 কিমি যায়। সে এখন কোন দিকে মুখ করে আছে? যদি কিনা আমাদের জিজ্ঞাসা করে কোন দিকে মুখ করে আছে, কোন দিকে মুখ করে আছে যদি জিজ্ঞাসা করে, সেক্ষেত্রে আমাদের সিম্পল একটা গ্রাফ আমরা করব, ঠিক আছে? একজন মানুষ প্রথমে পূর্ব দিকে যাচ্ছে 5 কিমি, সেটা আমার জানার দরকার নেই, কারণ কোন দিকে মুখ করে আছে এটা জানার জন্য আমার ডিস্টেন্স জানার দরকার নেই, কত দূরে আছে জানার দরকার নেই, কোন দিকে মুখ করে আছে। এবার 5 কিমি গেল, তারপরে সে তার ডান দিকে ঘুরবে। যখন সে এই দিকটায় যাচ্ছে, তার ঠিক ডান হাত, তুমি নিজেকে প্রেজেন্ট করো, ওই দিকটায় মুখ করে দেখো, তার ডান দিকটা কোন দিক হবে? এটা হচ্ছে তার ডান দিক হবে, আর এটা হবে তার বাম দিক। তো সে ডান দিকে ঘুরলো এবং 4 কিমি গেল, কত কিমি আমার জানার দরকার নেই। এবার যখন লোকটা এই দিকে যাচ্ছে তারপরে বাম দিকে ঘুরছে, যখন লোকটা এই দিকে যাচ্ছে তার ডান দিকটা কোন দিকে, তুমি নিজেকে প্রেজেন্ট করো, এই দিকে মুখ করে আছো, মানে এটা হচ্ছে তার ডান দিক আর এটা হচ্ছে তার বাম দিক তখন। ওকে, এবার কি বলছে, এখন সে কোন দিকে মুখ করে আছে। এবার সে বাম দিকে ঘুরছে, যখন লাস্ট বাম দিকে যখন ঘুরলো তার মুখ কোন দিকে করে আছে, মুখ করে আছে পূর্ব দিকে। এক্ষেত্রে আমার কত দূর আমি কোথাও লিখিনি, এটা 5 4 5, এটা না লিখলেও আমার কোন দিকে মুখ করে আছে সেটা আমরা করে ফেলতে পারবো। পরের কোশ্চেন দেখো, এক সকালে রীতা রোদের দিকে হাঁটা শুরু করলো, কিছুক্ষণ হাঁটার পর সে তার বাম দিকে ফিরে তার বাম দিকে ফিরে গেল, বাম দিকে ফিরে বাম দিক মানে দুবার বাম দিক। কিছুক্ষণ হাঁটার পর সে আবার ডান দিকে ঘুরলো, সে এখন কোন দিকে মুখোমুখি, কোন দিকে মুখোমুখি আছে, মানে কোন দিকে সঙ্গে মুখোমুখি আছে। খুব ভালো করে এই জায়গাটায় বুঝতে হবে, না হলে ভুল হয়ে যাবে। আগে বলো, রীতা সকালে উঠে রোদের দিকে হাঁটা শুরু করলো, রোদের দিকে মানে কোন দিকে? সকালে উঠে রোদের দিকে হাঁটা শুরু করলো, বাম দিকে ঘুরে আবার বাম দিকে হাঁটলো, ওকে, দুবার বাম দিক ধরবে ওটা, ঠিক আছে। রোদের দিকে মানে সূর্যের যে দিকে, অর্থাৎ সে পূর্ব দিকে যাচ্ছে প্রথমে, কিছুক্ষণ হাঁটার পর সে তার বাম দিকে ফিরে এদিকে যাচ্ছে, তারপরে বাম দিকে ফিরলো, ফিরে তার বাম দিকে ফিরে গেল, ফিরে তার বাম দিকে ফিরে গেল। অ্যাকচুয়ালি এটা সিঙ্গেল বাম দিক হওয়া উচিত, কারণ বাম দিকে ফিরেছে এবং বাম দিকে গেছে এটাই বোঝাচ্ছে। সিঙ্গেল বাম দিকে ধরলে একরকম অ্যান্সার হবে, ডবল বাম দিক ধরলে আরেক রকম অ্যান্সার হবে, বাট এটা অ্যাকচুয়ালি হওয়া উচিত সিঙ্গেল বাম দিক। ওকে, তো সে তার বাম দিকে ফিরে তার বাম দিকে ফিরে গেল, তো আমরা সিঙ্গেল বাম দিকে ধরবো। কিছুক্ষণ হাঁটার পর সে তার ডান দিকে ঘুরলো। এখন সে কোন দিকের মুখোমুখি, তার ফেসটা কোন দিকে আছে? ইস্টের দিকে, পূর্ব দিকে। ঠিক আছে, চলো নেক্সট। এবার হচ্ছে অ্যাঙ্গেল দিয়ে রয়েছে। অ্যাঙ্গেলটা কি খুব ভালো করে বুঝবে। একজন ব্যক্তি পশ্চিমের দিকে মুখোমুখি হচ্ছে এবং 45 ডিগ্রি ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, আবার 180 ডিগ্রি ঘড়ির কাঁটার দিকে, তারপর 270 ডিগ্রি ঘড়ির কাঁটার বিপরীতে। তিনি এখন কোন দিকে মুখোমুখি, এটা কিভাবে করবে একটু দেখাচ্ছি আমি। আগে তোমাদের শিখিয়ে দিই যে কিভাবে করতে হবে। ইস্ট ওয়েস্ট নর্থ আর সাউথ এটা রয়েছে। এবার একটা লোক কি আছে, একজন লোক পশ্চিমের দিকে মুখোমুখি রয়েছে। প্রথমে লোকটি ঘড়ির কাঁটার দিকে 45 ডিগ্রি ঘুরছে, মানে এই দিকে ফার্স্ট স্টেপে ঘুরলো 45 ডিগ্রি ঘড়ির কাঁটার দিকে। এবার ঘড়ির কাঁটার দিকে যখন 45 ডিগ্রি সে ঘুরলো, ঘোরার পর আবার 180 ডিগ্রি ঘড়ির কাঁটার দিকে ঘুরলো, মানে এইভাবে আবার 180 ডিগ্রি ঘুরলো, মানে এই দিকে হলো। ওকে, হওয়ার পরে এবং তারপরে 270 ডিগ্রি ঘড়ির কাঁটার বিপরীতে, আবার ঘড়ির কাঁটার বিপরীতে 270, 90, 80, সো এরকম। তো আমরা এত ক্রিটিক্যালি ভাববো না, আমরা খুব সুন্দর একটা সিস্টেমে এটা করব। টোটালে ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটার দিকে টোটালে কত ডিগ্রি ঘুরছে গো? ঘড়ির দিকে মোট কত ডিগ্রি? 45 ডিগ্রি, তারপরে 180 ডিগ্রি। আর ঘড়ির বিপরীতে কত আসছে? ঘড়ির বিপরীতে কত আসছে? 270। তো এটা টোটাল কত? 135, সরি 235, 225। তাহলে এইটা বিয়োগ করলে কত হচ্ছে বলো? কে বেশি হচ্ছে এই দুটোর মধ্যে? এই দুটোর মধ্যে কে বেশি হচ্ছে বলো? ঘড়ির কাঁটার দিকে না বিপরীতে? তো ঘড়ির কাঁটার বিপরীতে বেশি হচ্ছে, সিম্পল।
কতটা বেশি হচ্ছে? 45 ডিগ্রি। তার মানে যেই লোকটা পশ্চিম দিকে ফেস করেছিল, যেই লোকটা, আমি এতবার টার্ন করব না তাহলে আমার ভুল হয়ে যাবে। পশ্চিম দিকে ফেস করেছিল, ঘড়ির কাঁটার বিপরীতে 45 ডিগ্রি, তাহলে আমার একটা স্টেপ করলেই আমার অ্যান্সার বেরিয়ে গেল, অর্থাৎ দক্ষিণ পশ্চিম হচ্ছে অ্যান্সার। কথা বোঝা গেছে? আমি একবার 45, তারপর 180, আবার 270, এরকম ভাবে আমরা করব না। আমরা কিভাবে করব? আমরা দেখে নেব ঘড়ির কাঁটার দিকে বেশি যাচ্ছে না বিপরীতে বেশি যাচ্ছে, কোন দিকে না বিপরীতে বেশি যাচ্ছে, কত বেশি না 45 ডিগ্রি, ব্যাস শুধুমাত্র ওইটা একটা টানে আমরা এতে করব। পরের কোশ্চেনে যদি আমরা যাই, একটি মেয়ে উত্তর দিকে মুখ করে আছে, সেই ঘড়ির কাঁটার বিপরীতে 180 ডিগ্রি, তারপরে ঘড়ির কাঁটার দিকে 225 ডিগ্রি ঘোরে, এখন কোন দিকে মুখ করা? তার মানে সেম অ্যাজ করবো আমরা, ঘড়ির কাঁটার দিকে বেশি আর কম আমরা এটা দেখে নেব। উত্তর দিকে মুখ করে আছে, ওকে। এবার আমি দেখব ঘড়ির কাঁটার বিপরীতে, ঘড়ির বিপরীতে কত ডিগ্রি হচ্ছে, কত? 180 ডিগ্রি। আর ঘড়ির দিকে কত হচ্ছে? ঘড়ির দিকে কত হচ্ছে? 225 ডিগ্রি। সো এই দুটো থেকে আমি ফাইনাল রেজাল্ট কি পাচ্ছি? কোন কোন দিকে বেশি? দিকে বেশি না, কত বেশি? 45 ডিগ্রি। তার মানে যেই মেয়েটা উত্তর দিকে মুখ করে আছে, ঘড়ির কাঁটার দিকে 45 ডিগ্রি ঘুরবে, তো এই পজিশনে সে থাকবে, অর্থাৎ north east is the right answer, উত্তর পূর্ব। কথা বোঝা গেল? সো আমরা কিন্তু যদি 5 বার 6 বার 7 বার বলে, যতবারই বলুক না কেন, আমাদের যেমন এটা শুধুমাত্র ঘড়ির কাঁটার দিকে মোট কতবার বা কতটুকু, আর ঘড়ির কাঁটার বিপরীতে মোট কতটুকু যাচ্ছে, এইটুকু আমার হিসাব লাগে। আর নেক্সট ওয়ান বলছে আমি দক্ষিণে মুখোমুখি, আমি দক্ষিণে মুখোমুখি, আমি ডান দিকে ঘুরেছি এবং 20 মিটার হাঁটছি, তারপরে আমি আবার ডান দিকে ঘুরেছি এবং 10 মিটার হাঁটছি, তারপর আমি বাম দিকে ঘুরে 10 মিটার হাঁটছি, তারপর ডান দিকে হাঁটা 20 মিটার ঘুরিয়ে দিচ্ছি বা 20 মিটার হাঁটছি, তারপর আমি আবার ডান দিকে ঘুরেছি এবং 60 মিটার হাঁটছি। প্রারম্ভিক পয়েন্ট থেকে, বিন্দু থেকে আমি কোন দিকে আছি, বর্তমানে কোন দিকে বা কত দূরে একই সঙ্গে বার করব। এবার এই ধরনের কোশ্চেন যখন থাকবে মানে যেই লোকটা 20 মিটার দক্ষিণে গেল, 20 মিটার সাউথে গেল আর 20 মিটার নর্থে গেল, সে বর্তমানে কত দূরে থাকবে বল? 20 মিটার সাউথ আর 20 মিটার যদি নর্থে থাকে, সে বর্তমানে কত দূরে বা কোন দিকে থাকবে বল? 20 মিটার সাউথ আর নর্থের মধ্যে হিসাব হবে একদম ডিরেক্ট, সরাসরি 0, 20 20 বিয়োগ হয়ে 0 পড়ে থাকবে। তো আমি এই জিনিসটা তোমাদেরকে একটা ছকের মাধ্যমে শেখাতে চাইছি। চলো, এখানে করলে কোনো রকম ভুল হবে না। তুমি উত্তর আর দক্ষিণ পাশাপাশি নেবে, উত্তর দক্ষিণ আর পূর্ব আর পশ্চিম পাশাপাশি নেবে, কারণ উত্তর আর দক্ষিণের মধ্যে সরাসরি সম্পর্ক, পূর্ব আর পশ্চিমের মধ্যে সরাসরি সম্পর্ক। আমি দক্ষিণে মুখোমুখি, আমি দক্ষিণ দিকে মুখোমুখি, ডান দিকে ঘুরে 20 মিটার হাঁটছি, দক্ষিণ দিকে মুখোমুখি ডান দিকে ঘোরা মানে পশ্চিম দিকে 20 মিটার হেঁটেছি, পশ্চিমে 20 মিটার হাঁটলাম। দক্ষিণ দিকে মুখ ছিল কিন্তু আমি ডান দিকে ঘুরেছি, ও দক্ষিণ দিক থেকে ডান দিকে ঘোরা মানে পশ্চিম দিকে যাওয়া এবং 20 মিটার হেঁটেছি। তারপর আমি আবার ডান দিকে ঘুরেছি, আবার ডান দিক মানে উত্তর দিকে, উত্তর দিকে 10 মিটার হাঁটলাম, উত্তরের ঘরে 10 লেখো, হয়ে গেল 10 মিটার। তারপর আমি বাম দিকে, এবার বাম দিক মানে আবার পশ্চিম দিক 10 মিটার, পশ্চিম দিকে আবার 10 মিটার। তারপর আমি ডানে হেঁটে 20 মিটার যাচ্ছি, আবার ডান দিকে ঘুরেছি এবং 20 মিটার গেছি, মানে উত্তরে আবার 20, উত্তরে আবার 20। তারপরে আমি ডান দিকে ঘুরেছি এবং 60 মিটার হাঁটছি। তারপরে আমি ডান দিকে ঘুরেছি মানে পূর্ব দিকে 60 মিটার হাঁটলাম। ওকে, এবার আমি দুদিকের হিসাব আলাদা করবো, এদিকে কিছু নেই মানে 0, মানে 30 নর্থ আর 0 সাউথ, আর এদিকে 60 ইস্ট আর 30 ওয়েস্ট। এই দুজনের মধ্যে কে বেশি বলো? 30 আর 0-র মধ্যে কে বেশি? মানে নর্থ বেশি না সাউথ বেশি? নর্থ বেশি না সাউথ বেশি? অবশ্যই নর্থ বেশি। আর এই দুজনের মধ্যে কে বেশি? ইস্ট বেশি, অর্থাৎ নর্থ ইস্ট আমার অ্যান্সার হবে, উত্তর পূর্ব আমার অ্যান্সার হবে। এই দিকের হিসাব হবে আলাদা, এই দিকের হিসাব হবে আলাদা। এইদিকে নর্থ বেশি, এইদিকে ইস্ট বেশি। 30 মিটার নর্থ আর 30 মিটার ইস্ট বেশি। এবার তাহলে নর্থ ইস্ট আমার ডিরেকশনে আমি বর্তমানে রয়েছি, কিন্তু কত দূরে রয়েছি কি করে করব? কত দূরে যদি রয়েছি আমার বার করতে হয়, যদি নর্থ আর ইস্টের মধ্যে সরাসরি কোনো সম্পর্ক নেই বা উত্তর আর পূর্ব এদের মধ্যে সরাসরি কোনো সম্পর্ক নেই, যদি উত্তর আর দক্ষিণ হতো সরাসরি সম্পর্ক পেতাম, পূর্ব আর পশ্চিম হলে সরাসরি সম্পর্ক পেতাম। তো এই ক্ষেত্রে যদি আমার ডিস্টেন্স বার করতে হয় তাহলে এই আমার সেতুটা তৈরি করতে হবে 30 আর এই 30 স্কোয়ার। এটা একটুখানি ক্রিটিক্যাল, তো আমি করে দেখাচ্ছি না, পরেরটা দেখবো যদি করে দিতে পারি।
চলো, আফরিনা পূর্ব দিকে 8 মিটার হেঁটে যায় এবং তারপরে 13 কিলোমিটার পিছে হাঁটে, তারপরে সে বাম দিকে ঘুরে 4 কিমি হাঁটে, তারপরে বাম দিকে বাঁক নেয় 5 কিমি হাঁটে, তারপরে সে আবার বাম দিকে মোড় নেয় এবং 3 কিমি হেঁটে যায়। সে প্রারম্ভিক বিন্দু থেকে কত দূরে আছে? এটা দিয়ে আমি তোমাদের খুব ভালো বোঝাতে পারবো। সো এই জায়গাটায় আমি আরেকটু ক্লিয়ার তোমাদের করতে পারবো। সেম একই রকম উত্তর দক্ষিণ করলাম, পূর্ব পশ্চিম করলাম। ওকে, এবার আমি যদি দেখি আফরিনা পূর্ব দিকে 8 মিটার হাঁটছে, পূর্ব দিকে 8 লিখলাম, এবং তারপরে 13 মিটার পিছে, মানে এবার পশ্চিম দিকে পিছের দিকে 13 মিটার হাঁটলো, তারপরে সে বাম দিকে, যখন সে পশ্চিম দিকে যাচ্ছে তার বাম দিকটা কোন দিক? যখন সে পশ্চিম দিক যাচ্ছে তার বাম দিকটা হচ্ছে দক্ষিণ দিক। দক্ষিণ দিকে সে বাম দিকে 4 মিটার হাঁটে, 4 কিমি হাঁটে, তারপর বাম দিকে মোড় নেয়। দক্ষিণ দিকে যেতে যেতে বাম দিক মানে পূর্ব দিকে এবং 5 কিমি হাঁটে, পূর্ব দিকে 5 কিমি হাঁটলো, সে আবার বাম দিকে মোড় নেয় এবং 3 কিমি হাঁটে। তারপরে পূর্ব দিকে যেতে যেতে বাম দিক মানে হচ্ছে উত্তর দিকে 3 কিমি হাঁটে। এবার দেখো এই দিকে হচ্ছে কে বেশি, 3 কিমি নর্থ আর 4 কিমি সাউথ, আর এদিকে হচ্ছে 13 কিমি ইস্ট আর 13 কিমি ওয়েস্ট। এই দুজনের মধ্যে কে বেশি? প্রথমে ইস্ট আর ওয়েস্টের মধ্যে কে বেশি? ইস্ট আর ওয়েস্টের মধ্যে কে বেশি? একেবারে মানে ডিস্টেন্সের সঙ্গে সঙ্গে ডিরেকশনটাও বলো, দূরত্বের সঙ্গে সঙ্গে কোন দিকে সেটাও তোমরা বলে দাও, একই সঙ্গে দুটো অ্যান্সার করো। তাহলে এই দিকে কিন্তু নিটফল 0, যতটা পশ্চিমে ততটাই পূর্বে, ঘুরে ফিরে একই, তার মানে সমান 0 পয়েন্টে দাঁড়িয়ে গেছে। আর এইদিকে কি হলো, 1 কিমি সাউথে, তার মানে ওভারঅল সে আছে 1 কিমি দূরত্বে আছে, তাও দক্ষিণ দিকের 1 কিমি দূরত্ব। এত ঘোরাঘুরি করার পরে সে মাত্র 1 কিমি দূরে রয়েছে। কথা বোঝা গেল? তাহলে এই শখটা কি বুঝতে পারছো? এই শখের মাধ্যমে যদি তুমি করো তাহলে দেখবে তোমার কোনো ধরনের ডিরেকশনের অঙ্ক ভুল হবে না। হ্যাঁ, এই কিছু টাইপ করা যাবে, আবার এক কিছু টাইপ আছে যেগুলো তোমার গ্রাফ করে করে করতে হবে। যদি আমি এই কোশ্চেনটা করি, অঙ্কিত উত্তর দিকে হাঁটা শুরু করলো, 30 মিটার হাঁটার পর তিনি বাম দিকে ঘুরলেন এবং 40 মিটার হাঁটলেন, তিনি তারপর বাম দিকে ঘুরলেন এবং 30 মিটার হাঁটলেন, তিনি আবার বাম দিকে ঘুরলেন এবং 50 মিটার হাঁটলেন। তার আসল অবস্থান কত দূরে?
সো এটা আমরা খুব ভালো করে বুঝে সুঝে করব, ঠিক আছে? এটা দিয়ে আমাদের ফাইনাল টাচ হয়ে যাবে। তবে শুধু ডিস্টেন্স বলবে না, সঙ্গে দূরত্বটাও কিন্তু বলতে হবে। দূরত্ব এবং সরি ডিস্টেন্স বলবে না, সঙ্গে কিন্তু ডিরেকশনটাও বলতে হবে, কোন দিক সেটাও বলতে হবে। তো আমরা কি করলাম, উত্তর লিখলাম, দক্ষিণ লিখলাম, পূর্ব লিখলাম আর পশ্চিম লিখলাম। এবার আমরা কি করছি খুব ভালো করে একটু দেখো। উত্তর দিকে হাঁটা শুরু করলো, উত্তর দিকে হাঁটলো, 30 মিটার হাঁটলো। তিনি বাম দিকে ঘুরলেন, উত্তর দিকে যেতে যেতে বাম দিক, that is পশ্চিম দিকে 40 মিটার গেলেন। তারপর তিনি বাম দিকে ঘুরলেন, আবার বাম দিক 30 মিটার গেলেন, দক্ষিণ দিকে 30 মিটার। তিনি আবার বাম দিকে ঘুরলেন এবং 50 মিটার হাঁটলেন, পূর্ব দিকে 50 মিটার। এই দিকটা যদি তুমি দেখো 30 মিটার নর্থ, 30 মিটার সাউথ, এই দুটোর মধ্যে ডিস্টেন্স কত? 0। এদিকে দেখো 50 ইস্ট, 40 ওয়েস্ট, কে বেশি? ইস্ট বেশি, কতটা? 10 ইস্ট। তাহলে 10 মিটার হচ্ছে, কিন্তু সঙ্গে পূর্বটাও লিখবে, একই সঙ্গে দুটোটাই। বলো এই ছকটা কারো বুঝতে অসুবিধা হচ্ছে প্রত্যেকে? আচ্ছা, আর একটা যেটা বলছিলাম, যেটা অ্যাঙ্গেল আছে 90 ডিগ্রি 40 ডিগ্রি, অ্যাঙ্গেলটা বুঝতে অসুবিধা আছে। একই সঙ্গে আমরা একটা হিসাব আগে করে নেব, নিয়ে তারপরে গ্রাফ নিয়ে ভাববো, ঠিক আছে? চলো, শ্যাম পূর্ব দিকে 6 মিটার হাঁটে, তারপর ডান দিকে 9 মিটার হাঁটে, তারপর সে আবার বাম দিকে ঘুরে 6 মিটার হাঁটে। এরকম যখন ছোটখাটো ব্যাপার থাকবে তখন আমরা ছক করব না, আমরা ডিরেক্ট, ওকে, আমরা ডিরেক্ট কি করব? ডিরেক্ট দেখো পূর্ব দিকে 6 মিটার, 6, তারপরে ডান দিকে 9, তারপরে আবার বাম দিকে 6। সে আসল বিন্দু থেকে কত দূরে? মানে সাউথে 9 আর ইস্টে কিন্তু হচ্ছে 12, ঠিক আছে? তাহলে সে কত দূরে আছে? কত দূরে আছে? রুট ওভার অফ 12 স্কোয়ার প্লাস 9 স্কোয়ার, অর্থাৎ 144 প্লাস 81, অর্থাৎ 225, that is 15 metre. Direction কি হবে? 15 মিটার হবে। ডিরেকশন কি হবে? এই যে সাউথ আর ইস্ট, সাউথ ইস্ট। চলো, thank you.